দুনিয়াতে রয়েছে এমন কিছু মোটরসাইকেল যা দেখলে হাস্যকর মনে হবে, কিন্তু এই প্রত্যেকটা বাইকই পৃথিবীর সেরা বাইকগুলির অন্তর্ভুক্ত। এই প্রত্যেকটা বাইককে দেওয়া হয়েছে অদ্ভুত রূপ যা তাদেরকে আরও বেশি জনপ্রিয় ও ভাবনার করে তোলে। আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব পৃথিবীর অদ্ভুত পাঁচটি বাইক নিয়ে যা আপনার মস্তিষ্ককে নাড়িয়ে দিতে সক্ষম। আমাদের লিস্টে থাকা সর্বশেষ বাইক সম্পর্কে এমন কিছু চমকপ্রদ তথ্য শেয়ার করব যা আপনার জ্ঞান হারানোর কারণ হতে পারে। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। টিএমসি ডোমন্ট এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে রোলস রয়েস হেলিকপ্টারের ইঞ্জিন, যা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো বাইকে ইউজ করা হয়নি। যদিও এটি প্রোডাকশন বাইক নয়, তবু এর গতি ও শক্তি প্রচণ্ড। তারসো মার্কুয়েস নামের একজন ব্রাজিলিয়ান ব্যক্তি এই বাইকটি আবিষ্কার করেন। তিনি সবসময় এমন একটি বাইক বানাতে চেয়েছিলেন যা অসাধারণ এবং অসম্ভবকে সম্ভব করবে। এই বাইকের সবচেয়ে চমকপ্রদ অংশ হলো এর হাবলেস হুইলস। সাধারণত চাকার মধ্যে অ্যাক্সেল থাকে, কিন্তু এখানে চাকাগুলো একেবারে ফাঁকা। দেখতে মনে হয় ইঞ্জিনটা ভাসছে। এই বাইক বানানোর পর এটি চালানো ছিল বিরাট চ্যালেঞ্জ। বিশাল ইঞ্জিনের তাপ, ওজন আর গতি নিয়ন্ত্রণ করতে অনেকবার টেস্ট রাইড দিতে হয়েছে। অবশেষে তারসো মার্কুয়েস এটি চালিয়ে দেখান। দুই হাজার আঠারো সালে ব্রাজিলের ডেতোনা বাইক উইক ইভেন্টে প্রথমবার টিএমসি ডোমন্ট প্রদর্শিত হয়। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে ডোজ টোমাওয়াক। দেখতে মোটর বাইকের মতো হলেও আসলে এটি একটি চার চাকার এক দানব। এই মোটরসাইকেলে ব্যবহার করা হয়েছে ten cylinder eight point three litre Viper car engine. অবাক করা বিষয় হচ্ছে এই বাইকটি গতিসীমা ঘন্টায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত তুলতে সক্ষম। এই বাইকটি বানিয়েছে ডোজ ক্রিসলার গ্রুপ। বাইকটি প্রথম প্রদর্শিত হয় দুই হাজার তিন সালে North American International Auto Show ট্রেটে, যা সমগ্র বিশ্বে তোলপাড় তুলে দেয়। আপনি জানলে অবাক হবেন, বাইকটি কখনোই রাস্তার জন্য বৈধ হয়নি। এই বাইকটির ওজন প্রায় ছয়শো আশি কেজি, তাই চালানো খুবই কঠিন। বিশাল শক্তি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব, তাই এটি মূলত শোপিস হিসেবেই বানানো হয়েছে। লেজারেথ L M eight four seven এটি একটি চার চাকা বিশিষ্ট বাইক। প্রতিটির পাশে দুটি করে চাকা, কিন্তু বাইরে থেকে দেখতে এক চাকার মতো লাগে। ফ্রান্সের ডিজাইনার লোদোভিক লাজারেথ এটি বানিয়েছিলেন নিজের ইঞ্জিনিয়ারিং দক্ষতা ও কল্পনা শক্তিকে প্রদর্শনের জন্য। এটি বাজারজাত করা হয়নি, বরং শিল্পকর্ম ও প্রদর্শনী মডেল হিসেবে তৈরি করা হয়েছিল। বাইকটিতে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক কুপলিং সিস্টেম, কোনো গিয়ার পরিবর্তন নেই, মানে এটি সিঙ্গল স্পিড ট্রান্সমিশন। এই বাইকটির ওজন প্রায় চারশো কেজি। এটি দেখতে অত্যন্ত ফিউচারিস্টিক, অনেকটাই সাইফাই সিনেমার যানবাহনের মতো। এই বাইকটি প্রথম প্রকাশিত হয় দুই হাজার ষোলো সালে জেনেভা মোটর শোতে। সঙ্গে সঙ্গে সারা বিশ্বে আলোড়ন তোলে এর অদ্ভুত ইঞ্জিন আর চার চাকার ডিজাইনের কারণে। অনেকে একে বাইক অর কার বলে আখ্যা দিয়েছেন।
Neutron bike. বাইকটির পুরো বডি এলইডি লাইট দিয়ে মোড়ানো। এই বাইকের বিশেষ বৈশিষ্ট্য হলো এর গ্লো ইফেক্ট এলইডি লাইটিং। রাতে চালালে মনে হয় যেন বাইকটা সিনেমার জগৎ থেকে বাস্তবে চলে এসেছে। এই বাইকটির আসল নাম হলো ট্রন লাইট সাইকেল রেপ্লিকা। অনেক সময় একে নিউট্রন বাইক নামেও ডাকা হয়। বাইকটি ডিজাইন করা হয়েছে মূলত ডিসনি এর ট্রন উনিশশো বিরাশি ও ট্রন লেগাসি দুই হাজার দশ সালের সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে। সিনেমার কল্পনাকে বাস্তবে রূপ দেন একদল ডিজাইনার ও ইঞ্জিনিয়ার, বিশেষ করে পার্কার ব্রাদার্স কনসেপ্ট। ইউএসএ ভিত্তিক একটি কাস্টমস এই বাইকটির নির্মাতা প্রতিষ্ঠান। এই বাইকটি ঘন্টায় একশো ষাট থেকে একশো নব্বই কিলোমিটার চলতে সক্ষম। এই বাইকটির চাকার ডিজাইন সিনেমার মতো বড় এবং মোটা, এর কারণে দেখতে চমৎকার হলেও চালানো বেশ কঠিন। এই বাইকটি দৈনন্দিন ব্যবহারে উপযুক্ত নয়। প্রথম প্রদর্শিত হওয়ার পর সারা দুনিয়ায় আলোড়ন তোলে, বিশেষ করে ট্রন সিনেমার ভক্তদের মধ্যে। আমাদের লিস্টে সর্বশেষ বাইকটি হচ্ছে B M W motor vision next one hundred. এটি ভবিষ্যতের নিরাপদ বাইক। বাইকটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি নিজেই ব্যালেন্স রাখতে সক্ষম, অর্থাৎ চালক কখনো পড়ে যাবে না। জার্মানির বিখ্যাত মোটরসাইকেল নির্মাতা প্রতিষ্ঠান বিএমডাব্লিউ মোটর তাদের একশো বছর পূর্তি উপলক্ষে দুই হাজার ষোলো সালে এই কনসেপ্ট বাইকটি উন্মোচন করে। বিএমডাব্লিউ ঘোষণা দেয় এই বাইকে হেলমেটের প্রয়োজন নেই, কারণ এতে রয়েছে অটো ব্যালেন্সিং সেন্সর ও সেফটি সিস্টেম, যা দুর্ঘটনার ঝুঁকি অনেকটাই কমিয়ে আনে। এই বাইকের বডি একেবারে ফিউচারিস্টিক। বাইকটিতে ফিক্স ফ্রেম ব্যবহার করা হয়েছে, মানে বাইকের ফ্রেম নিজেই মোড় নেবে, আলাদা হ্যান্ডলিং ঘোরানোর প্রয়োজন খুব কম। বিএমডাব্লিউ একে জিরো ইমিশন কনসেপ্ট হিসেবে বানিয়েছে। এই বাইকটি এখনও বাজারে বিক্রি শুরু হয়নি। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তীতে এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।